আসসালামু আলাইকুম। বিভিন্ন কারণে বিএনপির তারেক জিয়া মিসলিডেড হয়ে গেছেন, উনি বাতিল লিডারের পর্যায়ে পড়ে গেছেন। বিশ্বের যত নির্যাতিত মাজলুম রাজনৈতিক নেতা ছিল তারা সবাই দেশে পট পরিবর্তনের পর সুযোগ বুঝে সাথে সাথেই দেশে ফিরে আসে। এমনকি দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর যখন উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হলো, অল্প কিছুদিনের মধ্যেই বাইশ জানুয়ারি শেখ মুজিব বাংলাদেশে ফিরে এসেছিল, অপেক্ষা করা নাই। যেভাবে হোক সে ছাড়া পায়ে তাড়াহুড়ো করে দ্রুত চলে এসেছে লন্ডন, তারপরে ইন্ডিয়া, বাংলাদেশ। কিন্তু বাংলাদেশে ছত্রিশ জুলাই পাঁচই আগস্ট তথা ছাত্র জনতা রক্ত দিয়ে আত্মত্যাগের মাধ্যমে তার দলের হেডন্ত নাই, তারা দেশটাকে স্বাধীন করে দিয়েছে, দ্বিতীয় স্বাধীন বলা হয়। এই লাল বিপ্লবের পরেও এই কালাকুত্তার বাচ্চা তারেক রহমান বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই। এ যদি দলটা খেয়েছে মিস লিডেড, অর্থাৎ লিডারকে মিস করেছে। আর সে ওখান থেকে বসে বসে বিভিন্ন রকম মাল্টিমিডিয়ার মাধ্যমে বক্তব্য দিয়ে চলেছে। এদিকে দেশে যত রকমের আকাম কুকাম, চান্দাবাজি, দান্দাবাজি, নতুন নতুন সেক্টর করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ যে সমস্ত বাংলাদেশের মানুষের উপর জুলুম অত্যাচার লুটপাট করে খাওয়ার রাস্তা বসিয়েছিল, সবগুলাতে তাদের কর্মীরা বসে গেছে। যেহেতু মিস লিডার, লিডার নাই, অন্যান্য অপাঙ্ক্তেয় যারা ময়লার বাগাট ডাস্টবিনের দরকের কীট আছে, তারা দেশ চালানোর মতো, দল চালানোর মতো কোনো যোগ্যতাই নেই। এদের বেশিরভাগ নেতাই বামপন্থী। মেজর জিয়া ছিল ডাইনপন্থীকে ভালোবাসত, ডাইনপন্থার কাছাকাছি বিসমিল্লাহ দিয়ে কথা শুরু করেছিল। কিন্তু বেশিরভাগে হাবিবুর রহমান হাবিব, সালাউদ্দিন সালু, মির্জা ফখরুল, গয়েশ্বর, এগুলা সবগুলাই বামপন্থী নাস্তিক, ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে। তারা বিভিন্ন কাজে কর্মে জুলাই বিপ্লবের বিরুদ্ধে তাদের অবস্থান চলে গিয়েছে। বাংলাদেশের জনগণ জুলাই বিপ্লবের পক্ষে, জুলাই বিপ্লবের পক্ষের লোকজনের বক্তব্য হইতেছে পিআর পদ্ধতির নির্বাচন, বিএনপি পিআর পদ্ধতি মানে না। জুলাই পদ্ধতির লোকজনের পক্ষের লোকজনের বক্তব্য হইতেছে জুলাই ঘোষণা এবং জুলাইয়ের সকল ঘোষণার বাস্তবায়ন এবং সেটাকে আইনি ভিত্তি দেওয়া, বিএনপি তাহা মানে না। রাষ্ট্রপতির চুপ্পুর অপসারণ বিএনপি তাহা মানে না। আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বিএনপি তাহা মানে না। জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধকরণ নিষিদ্ধকরণ বিএনপি তা মানে না। এভাবে একে একে বিএনপির সব কর্মকাণ্ড জুলাই বিপ্লবের বিরুদ্ধে তথা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিপক্ষে চলে গেছে, যার জন্যে রাজনৈতিক ময়দান থেকে ক্রমশ বিএনপি বিচ্ছিন্ন হয়ে পড়ছে। বিএনপির মহাসচিবের চাইতে সালাউদ্দিন সালু, ফজলুর রহমান ফজু পাগলার, রুমিন ফারহানা পাগলির, চট্টগ্রামের আমির খুসরা মাহমুদ, এইভাবে যত আবল তাবল আবগাছ গাবগাছ, ও যে বলতেছে নবীর রে কি একটা এলেবিলে কথা বলি গালি ফেটতেছে, হুম, সেটা আপনারা দেখবেন, আমি সেগুলো উচ্চারণ করতেও চাই না। এ গাবগাছ আলী আব্বাস, আব্বাস আলী মির্জা গাবগাছ না আব্বাস এরকম হবে। তো এই ধরনের কথাবার্তা এদের ভিতরে চলতেছে, যার জন্য জনগণ এদের থেকে দূরে। জনগণের পক্ষের কোনো একটা কর্মসূচি, কোনো একটা সমাবেশ, কোনো একটা মিছিল, কোনো একটা মিছিল ভালো একটা কাজের পক্ষে এদের কোনো কাজে নেই। পাথর দিয়ে মানুষ মারতেছে, বলতেছে এগুলা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। চান্দা কালেকশন করতেছে, মানুষের প্রবাসীদের বাড়িতে যায় লুটপাট করতেছে, নারী দর্শন করতেছে, যত রকমের অপকর্ম আছে, ইউনিয়ন অফিস দখল, ভূমি অফিস দখল, তহসিল অফিস দখল, টিএনও অফিস দখল, বিভিন্ন থানার দখল, ডিসি অফিস দখল, জেলা প্রশাসকের আদা আদালত, আইন সহকার যত অফিস আদালত সবগুলোতে তারা দখল বাণিজ্য, সালিশ বাণিজ্য, গ্রামে গঞ্জে সব কিছু, এমন কোনো অপকর্ম তারা করে। জনগণ কি তাদেরকে সাইদা সাইদা রিপোর্ট দিয়ে আসবে? কেন ভোট দিবে? অপকর্ম করার জন্য। বাংলাদেশের মানুষ চিনে গেছে তারা অপকর্মকারী। এই জন্য সর্বপ্রথম শিক্ষিত লোক যারা যেখানে বস করে বসবাস করে, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চাকসু এবং সামনে আসতেছে রাকসু এবং সকসু, সবগুলোতে এর গরু হারা হারিবে। জনগণের মাঝে তাদের বর্তমানে কর্মী ছাড়া বা একান্ত দল যারা করে তারাও অনেকে দলে দলে এখন জামাতের দিকে চলে যাচ্ছে, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে জামাতে চলে যাচ্ছে। মির্জা ফখরুল বলতেছে যে আমেরিকায় যায় তার জিয়াউর রহমানের মতো এক আদর্শের একজন নেতা পেয়েছে ডক্টর ইউনূসকে। তো তাহলে মরা জিয়ার চাইতে জিন্না ইউনূস অনেক ভালো। জানি না কুত্তার বাচ্চার কোয়ালের সামনে কি আছে, দেশে আলে কি লাতি উষ্টা মারে, জুতা দিয়ে ডাস্টবিনে আলাই দেয় না, দল থেকে বহিষ্কার করে না, ওই নুরা পাগলার মতো আবাল তাবাল নেতা। এদের সবাইকে ভাবনা নিয়ে চিকিৎসা করে বিএনপির নতুন করে কমিটি করে। আর ওই যে জাডু মুসা, ওই যে মানুষের স্যাংসুই বেলায় রয়ে গেছে লন্ডন, হ্যাঁ তো রইছে।
তো এই যে বললাম মিসলিডেড বিএনপি হয়ে গেছে, তারা বাংলাদেশের মুসলিম লীগ মার্কা দল হয়ে যাবে, কাগজে কলমে থাকবে, বোর্ডের মার্কেটে থাকবে না। এই ফালতু দলটাকে কপালে বুকে ভিড়ে লাত্তি মারে জুতা দিয়ে পিটিয়ে বাংলাদেশ থেকে আউট করে দেওয়া হবে। এরা বাংলাদেশের বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাস্তিক্যবাদ, ভারতীয় রয়ের মোদিবাদ কায়েম করতে চাইতেছে এবং আওয়ামী লীগ লেভেলে স্বৈরাচারী বাকশালীতন্ত্রের দিকে দেশকে নিয়ে যাইতে চেষ্টা করতেছে। তারা সব কিছুকে অপারগতা প্রকাশ করে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। এই ধ্বংসপ্রাপ্ত কুলাঙ্গার অলক্ষ নাস্তিক কাফিরদের দলকে বাংলাদেশের অবশিষ্ট লোক যারা আছেন এদের থেকে সমর্থন প্রত্যাহার করে এদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেন, নুরা পাগলার মতো এলাকায় এলাকায় পিটিয়ে এদেরকে জ্বালিয়ে দিন। আসসালামু আলাইকুম।